ঘূর্ণিঝড় রেমাল নিয়ে সতর্ক এবার কলকাতা পৌরসভা, খোলা হলো কন্ট্রোল রুম। কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলে ভারী বৃষ্টি থেকে শুরু করে সব ধরনের পরিস্থিতি মোকাবিলায় প্রায় একাধিক বিভাগের কর্মীদের গতকাল অর্থাৎ শনিবার থেকে টানা 4 দিনের ছুটি বাতিল করা হয়েছে। এছাড়াও একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কলকাতা পৌরসভা সূত্রে খবর, সাধারণ মানুষকে ঠিকমতো পরিষেবা দেওয়ার জন্য 24 ঘণ্টা কন্ট্রোল রুম খোলা হয়েছে কলকাতা পৌরসভায়। নিষ্কাশন, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, আলো, পার্ক, রাস্তা, বাসস্থান, বাজার, জল সরবরাহ, বিল্ডিং, স্বাস্থ্য পৌর সচিব এবং বিজ্ঞাপন বিভাগের কর্মচারীদের যে কোনো ধরনের ছুটি বাতিল করা হয়েছে। এই সকল দফতরের আধিকারিক থেকে শুরু করে কর্মীরা রোস্টার ভিত্তিক ডিউটি করবেন। এরই সঙ্গে কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম ডিজি পার্ক এবং স্কোয়ারকে উপড়ে পড়া গাছগুলি দ্রুত অপসারণের জন্য পর্যাপ্ত সংখ্যক গাছ কাটার যন্ত্র, সরঞ্জাম এবং অত্যাধুনিক সমস্ত গাছ কাটার মেশিন ও বিপর্যয় মোকাবিলা টিমকে প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন। মোমিনপুর, সেন্ট্রাল অ্যাভিনিউ, ঠনঠনিয়া, মানিকতলা ইত্যাদি জায়গায় অর্থাৎ কলকাতায় জল জমে এমন এলাকায় জমা জল সরাতে পাম্পিং স্টেশনগুলি পরিচালনা এবং বহনযোগ্য পাম্প স্থাপনের জন্য বিভাগীয় ডিজিকে নির্দেশ দিয়েছেন। ডিজিকে অনুরোধ করেছেন সমস্ত ল্যাম্পপোস্টের ফিডার বক্স চেক করার জন্য। পৌর নিগমের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের সমস্ত কর্মীকে ছুটির দিনেও কাজ চালু রাখতে বলা হয়েছে। জল জমার সমস্যা রুখতে রাস্তা মেরামত করেছে সড়ক বিভাগ।